সূরাতু মারইয়াম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ। কাফ হা ইয়া আইন সাদ। যিকরু, এটা বর্ণনা, রহমাতি, অনুগ্রহের, রব্বিকা, আপনার প্রতিপালকের, আবদাহু জাকারিয়া, স্বীয় বান্দা জাকারিয়ার প্রতি হয়েছে। ঈদ নাদা, যখন তিনি ডাকলেন, রব্বাহু, নিজ প্রতিপালককে, নিদা আন খাফিয়া, গোপনে, ক্বালা, প্রার্থনা করলেন, রব্বি, হে আমার প্রতিপালক, ইন্নি ওয়াহানাল আযমু মিন্নি, আমার অস্থিসমূহ দুর্বল হয়ে পড়েছে, ওয়াস্তাআলার রাসু শাইবান, এবং মস্তকের কেশের শুভ্রতা ছড়িয়ে পড়েছে, ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, হে আমার প্রতিপালক, আমি আপনার সমীপে প্রার্থনা করে বিফল হইনি। ওয়া ইন্নী খিফতু, এবং আশঙ্কা করছি, আল মাওয়ালিয়া, স্বজনবর্গ হতে, মিন ওয়ারাই, আমার মৃত্যুর পর, ওয়া কানাত ইমরাআতি আকিরান, এবং আমার স্ত্রীও বন্ধা, ফাহাবলি, অতএব আপনি আমাকে দান করুন, মিল্লাদুনকা, খাসভাবে আপনার পক্ষ হতে, ওয়ালিয়া, একজন উত্তরাধিকারী ওয়ারিশ, ইয়ারিফুনি, যেন সে আমার উত্তরাধিকারী হয়, ওয়ায়ারিফু মিন আলি ইয়াকুব, এবং ইয়াকুব বংশের উত্তরাধিকারী হয়, ওয়াজআলহু, আপনি তাকে করুন, রব্বি, হে আমার প্রতিপালক, রদিয়া, পছন্দনীয়। ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা, আমি আপনাকে সুসংবাদ দিচ্ছি, বিগুলামিন, একটি পুত্র সন্তানের, ইসমুহু ইয়াহইয়া, তার নাম হবে ইয়াহইয়া, লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, ইতিপূর্বে আমি তার সমগুণ বিশিষ্ট কাউকেও সৃষ্টি করিনি। ক্বালা, জাকারিয়া আরজ করলেন, রব্বি, হে আমার প্রতিপালক, আন্না ইয়াকুনু লি গুলামু, কিরূপে আমার সন্তান হবে, ওয়াকানাত ইমরাআতি ওয়াকানাত ইমরাআতি আকিরান, অথচ আমার স্ত্রী বন্ধা, ওয়াকাদ বালাগতু, এবং আমি পৌঁছেছি, মিনাল কিবারি ইতিয়া, বার্ধক্যের চরমে। ক্বালা, আল্লাহ তাআলা বললেন, কাযালিকা, অবস্থা এরূপই থাকবে। ক্বালা রব্বুকা, আপনার প্রতিপালক বলেন, হুয়া আলাইয়া হাইয়ুন, তা আমার পক্ষে সহজ, ওয়াকাদ খালাকতুকা, আমি আপনাকে সৃষ্টি করেছি, মিন ক্বাবলু, এর পূর্বে, ওয়ালাম তাকু শাইআ, অথচ আপনি কিছুই ছিলেন না। ক্বালা, জাকারিয়া।
আলাইহিস সালাম বললেন, রব্বি, হে আমার প্রতিপালক, ইজআললি আয়া, আমার জন্য কোন নিদর্শন স্থির করে দিন। ক্বালা, আল্লাহ তাআলা বললেন, আয়াতুকা, আপনার নিদর্শন এই যে, আল্লাহ তুকাল্লিমান নাসা, আপনি লোকের সাথে কথা বলতে পারবেন না, সালাসা লায়ালিন, তিন রাত্রি পর্যন্ত, সাহুইয়া, অথচ সুস্থই থাকবেন। ফাখরাজা, অতঃপর তিনি বের হয়ে আসলেন, আলা কওমিহি, আপন সম্প্রদায়ের নিকট, মিনাল মিহরাবি, প্রকোষ্ঠ হতে, ফাআউহা ইলাইহিম, এবং তাদেরকে ইঙ্গিতে বললেন, আং সাব্বিহু, তোমরা আল্লাহর তাসবিহ পাঠ করো, বুকরাতা ওয়া আশিয়া, সকাল ও সন্ধ্যায়। ইয়া ইয়াহইয়া, হে ইয়াহইয়া, খুযিল কিতাবা বিকুওয়া, কিতাবকে দৃঢ়তার সাথে গ্রহণ করুন। ওয়া আতাইনাহু, আর আমি তাকে দান করেছিলাম, আল হুকমা, বিচার জ্ঞান, সবিয়া, শৈশবকালেই, ওয়া হানানা, এবং বিশেষ করে হৃদয়ের কোমলতা, হৃদয়ের কোমলতা, মিল্লাদুন্না, নিজের তরফ থেকে, ওয়া যাকাতান, ও পবিত্রতা, ওয়া কানা তাকিয়া, এবং তিনি ছিলেন অতি পরহেজগার। ওয়া বাররাম বিওয়ালিদাইহি, স্বীয় পিতামাতার একনিষ্ঠ সেবক, ওয়া লাম ইয়াকুন জাব্বারান আসিয়া, আর তিনি উদ্ধত ও নাফরমান ছিলেন না। ওয়া সালামুন আলাইহি, তার প্রতি শান্তি বর্ষিত হোক, ইয়াউমা ভুলিদা, তার জন্ম দিবসে, ওয়া ইয়াউমা ইয়ামুতু, ও তার মৃত্যু দিবসে, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া, এবং পুনরুত্থান দিবসে। ওয়াযকুর, আর বর্ণনা করুন, ফিল কিতাবি, এই কিতাবে, মারইয়ামা, মারিয়ামের ঘটনা, ইদিং ইদিম তাবাদাত ইদিং তাবাদাত, যখন তিনি পৃথক হয়ে গেলেন, মিন আহলিহা, স্বীয় পরিজন হতে, মাকানাং শারকিয়া, পূর্ব দিকস্থ পূর্ব দিকস্থ এক স্থানে গোসলের জন্য। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, অতঃপর তিনি তাদের সম্মুখে পর্দা করে নিলেন। ফাআরসালনা ইলাইহা, তৎপর আমি তার নিকট পাঠালাম, রূহানা, আমার ফেরেশতাকে, ফাতামাসসালা লাহা, বস্তুত সে তার সম্মুখে প্রকাশিত হলো, বাশারান সাওয়িয়া, এক পূর্ণ মানবাকৃতি ধারণ করে। ক্বালাত, মারিয়াম আলাইহিস সালাম বলতে লাগলেন, ইন্নী আউযু বিররহমানি মিনকা, আমি তোমার হতে আল্লাহ তাআলার আশ্রয় চাচ্ছি, ইন কুনতা তাকিয়া, যদি তুমি আল্লাহর ভয় রাখো। ক্বালা, ফেরেশতা বলল, ইন্নামা আনা রাসূলু রাব্বিক, আমি তো আপনার প্রতিপালকের পক্ষ হতে প্রেরিত হয়েছি, লিয়াহাবা আপনাকে দান করার জন্য, গুলামান জাকিয়া, একটি পবিত্র পুত্র। ক্বালাত, তিনি বললেন, আন্না ইয়াকুনু লি গুলামুন, আমার পুত্র হবে কিরূপে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, অথচ কোনো মানুষ আমাকে স্পর্শও করেনি। ওয়ালাম আকু বাগিয়া, আর আমি দুশ্চরিত্রাও নই। ক্বালা, ফেরেশতা বলল, কাযালিকা, এরূপই হবে। ক্বালা রব্বুকি, আপনার প্রতিপালক বলেছেন, হুয়া আলাইয়া হাইয়িনুন, আমার পক্ষে সহজ। ওয়ালিনাজআলাহু আয়াতাল লিন-নাসি, আর এভাবে সৃষ্টি এজন্য করব যেন তাকে মানুষের জন্য একটি নিদর্শন করে দেই। ওয়া রাহমাতাম মিন্না, এবং আমার রহমত স্বরূপ। ওয়া কানা আমরাম মাকদিয়া, আর এটা একটি স্থিরীকৃত বিষয়। ফাহামালাতুহু, অনন্তর তিনি তাকে গর্ভধারণ করলেন। ফাংতাবাদাত বিহি, তৎপর তিনি তদবস্থায় চলে গেলেন। মাকানান কসুইয়া, দূরবর্তী কোন নির্জন স্থানে। ফাআজাআহাল মাখাদু, অনন্তর এসব অনন্তর প্রসব বেদনা তাকে আশ্রয় নিতে বাধ্য করল। ইলা জিদইন নাখলাতি, একটি খেজুর বৃক্ষের মূলে। ক্বালাত, আর তিনি বলতে লাগলেন, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা, হায় এর পূর্বেই যদি আমি মরে যেতাম। ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া, এবং মানুষের স্মরণ হতে একেবারে বিস্মৃত হয়ে যেতাম। ফানাদাহা, পরক্ষণে জিবরাইল আলাইহিস সালাম তাকে ডেকে বললেন, মিন তাহতিহা, তার নিম্নভূমি হতে, আল্লাহ তাহজানি, আপনি বিষণ্ণ হবেন না। কদ জাআলা রাব্বুকি তাহতাকি সারিয়া, আপনার প্রতিপালক আপনার নিম্ন দিকে একটি নহর সৃষ্টি করে দিয়েছেন। ওয়া হুজ্জি ইলাইকি, এবং নিজের দিকে ঝাঁকুন। বিজিযিন নাখলাতি, ওই খেজুরের বৃক্ষের কাণ্ড ধরে। তুসাকিতু আলাইকি, আপনার নিকট ঝরে পড়বে, রুতবাং জানিয়া, সদ্য পক্ক খেজুর। ফাকুলি, অতঃপর আপনি খান, ওয়াশরবি, ও পান করুন, ওয়া কররি আইনা, এবং চক্ষু জুড়ান। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান, অনন্তর আপনি লোকদের মধ্যে কাউকে দেখলে, ফাকুলি, বলে দিন, ইন্নী নাদারতু, আমি মান্যত করেছি, লিররহমানি সাওমা, আল্লাহর উদ্দেশ্যে রোজা, ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, অতএব আজ কারো সঙ্গে কথা বলবো না।
ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, অতঃপর সে তাকে কোলে করে স্বীয় সম্প্রদায়ের নিকট আনল। ক্বালু, লোকেরা বলল, ইয়া মারইয়ামু, হে মারইয়াম, লাকাদ জি'তি শাইআন ফারিয়া, তুমি গুরুতর কাজ করেছো। ইয়া উখতা হারুনা, হে হারুনের ভগ্নী, মা কানা আবুকি ইমরাআ সাউইন, তোমার পিতা কোনো খারাপ লোক ছিল না। ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, আর মাতাও অসতী ছিলেন না। ফাআশারাত ইলাইহি, তখন তিনি শিশুর দিকে ইঙ্গিত করলেন। ক্বালু, তারা বলল, কাইফা নুকাল্লিমু, আমরা এমন ব্যক্তির সাথে কিরূপে কথা বলবো, মান কানা ফিল মাহদি সাবিয়্যা, যে এখনো কোলের শিশু। ক্বালা, ওই শিশু বলে উঠল, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাবু, তিনি আমাকে কিতাব দিয়েছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, এবং আমাকে নবী করেছেন। ওয়া জাআলানি মুবারাকান, আর তিনি আমাকে করেছেন বরকতময়। আইনামা কুনতু, আমি যেখানেই থাকি না কেন। ওয়া আউসানি, আর তিনি আমাকে আদেশ দিয়েছেন, বিসসালাতি ওয়াজ যাকাতি, নামাজ ও যাকাতের, মা দুমতু হাইয়া, যে পর্যন্ত আমি জীবিত থাকি। ওয়া বাররাম বিওয়ালিদাতি, আর আমাকে আমার মাতার সেবক করেছেন। ওয়ালাম ইয়াজআলনি, আর তিনি আমাকে বানাননি, জাব্বারন শাকিয়া, উদ্ধত ও হতভাগ্য। ওয়াসসালামু আলাইয়া, আর আমার উপর শান্তি, ইয়াউমা হুলিদতু, যেদিন আমি জন্মেছি, ওয়া ইয়াউমা আমুতু, এবং যেদিন মরব, ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, আর যেদিন আমাকে জীবিত করে উঠানো হবে। যালিকা ঈসা ইবনে মারইয়ামা, ইনি হলেন ঈসা ইবনে মারইয়াম। কাউলাল হাক্কি, আমি সম্পূর্ণ সত্য বলছি। আল্লাযী ফীহি ইয়ামতারুন, যে সম্বন্ধে তারা ঝগড়া করছে। মা কানা লিল্লাহি, আল্লাহর শান এরূপ নয় যে আইয়াত্তাখিযা মিন ওয়ালাদিন, সন্তান গ্রহণ করেন। সুবহানাহু, তিনি পবিত্র। ইযা কাদা আমরান, যখন তিনি কোনো কাজ করতে চান, ফাইন্নামা ইয়াকুলু লাহু, তখন তিনি তার উদ্দেশ্যে এতটুকুই বলেন যে কুন, হয়ে যাও, ফায়াকুনু, তৎক্ষণাৎ তা হয়ে যায়। ওয়া ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম, আর নিঃসন্দেহে আল্লাহ আমারও প্রতিপালক তোমাদেরও প্রতিপালক। ফা'বুদুহু, অতএব কেবল তারই ইবাদত করো। হাদা সিরাতুম মুস্তাকিম, এটাই সরল পথ। ফাখতালাফা, কিন্তু মতভেদ সৃষ্টি করে নিল আল আহজাব, বিভিন্ন সম্প্রদায়গুলো, মিন বাইনিহিম, পরস্পর। ফাওয়াইলুন, সুতরাং ভীষণ দুর্দশা রয়েছে, লিল্লাযীনা কাফারু, ওই কাফেরদের জন্য, মিন মাশহাদি ইয়াউমিন আযীম, এক মহা দিবসের আগমনে। আসমি' বিহিম ওয়া আবসির, তারা কতই না শ্রবণকারী হবে এবং কতই না প্রত্যক্ষকারী। ইয়াউমা ইয়াতুনানা, সেদিন যেদিন এ সমস্ত লোক আমার নিকট উপস্থিত হবে। লাকিনিজ যালিমুনা, অথচ এই অনাচারীরা, আল ইয়াউমা, আজ, ফি যালালিম মুবিন, স্পষ্ট ভ্রমে রয়েছে।
ওয়া আনযিরহুম, আর আপনি তাদেরকে ভয় প্রদর্শন করুন, ইয়াউমাল হাসরতি, পরিতাপ দিবস সম্বন্ধে, ঈদ কুদিয়াল আমরু, যেদিন শেষ মীমাংসা করে দেওয়া হবে, ওয়াহুম ফি গফলাতিন, আর তারা গাফলতেই রয়েছে, ওয়াহুম লা ইউমিনুন, এবং তারা ঈমান আনে না। ইন্না নাহনু নারিসু, আর আমি ওয়ারিশ থেকে যাব, আল আরদা ওয়া মান আলাইহা, সমগ্র দুনিয়ার ও দুনিয়াবাসীদের, ওয়া ইলাইনা ইয়ারজিউন, এবং এরা সকলে আমারই দিকে প্রত্যাবর্তিত হবে। ওয়াদকুর, আর আপনি বর্ণনা করুন, ফিল কিতাবি, এই কিতাবে, ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাও, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, তিনি অতি সত্যনিষ্ঠ নবী ছিলেন। ইদ ক্বালা লি আবিহি, যখন তিনি স্বীয় পিতাকে বললেন, ইয়া আবাতি, হে আমার পিতা, লিমা তা'বুদু, আপনি কেন এমন বস্তুর উপাসনা করেন, মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু, যে বস্তু না কিছু শুনে আর না কিছু দেখে, ওয়ালা ইউগনি আনকা শাইআ, আর না আপনার কোনো কাজে আসতে পারে। ইয়া আবাতি, হে আমার পিতা, ইন্নী কদ জাআনি মিনাল ইলমি, আমার নিকট এমন জ্ঞান অর্থাৎ ওহী এসেছে, মা লাম ইয়াতিকা, যা আপনার নিকট আসেনি, ফাত্তাবি'নি, অতএব আপনি আমার কথা মতো চলুন, আহদিকা সিরাতান সাওয়িয়া, আমি আপনাকে সরল পথ দেখাবো। ইয়া আবাতি, হে বাবা, লা তা'বুদু শাইতান, আপনি শয়তানের উপাসনা করবেন না, ইন্না শাইতানা, নিশ্চয় শয়তান হচ্ছে, কান আলির রহমানি আসুইয়া, করুণাময় আল্লাহর নাফরমান। ইয়া আবাতি, হে হে বাবা, ইয়া আবাতি, হে বাবা, ইন্নি আখাফু, আমি আশঙ্কা করছি যে, আইয়ামাসাকা, আপনার উপর এসে না পড়ে, আযাবুন, কোন আযাব, মিনার রহমানি, করুণাময় আল্লাহর পক্ষ হতে, ফাতাকুনা লিশাইতানি ওয়ালিয়া, ফলত আপনি শয়তানের সাথী হয়ে যাবেন। ক্বালা, পিতা উত্তর করল, আরাগিবুন আনতা, তুমি কি ফিরে আসো, আন আলিহাতি, আমার মাবুদগণ হতে, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, লা ইল্লাম তানতাহি, যদি তুমি এটা হতে নিবৃত না হও, লা আরজুমান্নাকা, আমি অনিশ্চয়ই তোমাকে প্রস্তরাঘাতে মেরে ফেলব, ওয়াহজুরনি মালিয়া, আর দূর হয়ে যাও আমার হতে চিরতরে। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সালামুন আলাইকা, আমার সালাম গ্রহণ করুন, সাআস্তাগফিরু লাকা রব্বি, এখন আমি আপনার জন্য আমার প্রতিপালকের দরবারে ক্ষমা প্রার্থনা করব, ইন্নাহু কানা বি হাফিয়া, নিশ্চয় তিনি আমার প্রতি অতিশয় অনুগ্রহশীল। ওয়া'তাজিলুকুম, আর আমি আপনাদের থেকে সরে যাচ্ছি, ওয়ামা তাদউনা দুনিল্লাহি, এবং আপনারা আল্লাহকে ছেড়ে যাদের উপাসনা করছেন তাদের হতেও। ওয়া আদউ রাব্বি, এবং আমি স্বীয় প্রতিপালকের ইবাদত করব। আসা আল্লাহ আকুনা বিদুআ রাব্বি শাকিয়া, আশা করি যে আমার প্রতিপালকের ইবাদত করে বঞ্চিত হব না। ফালাম্মা আতাযালাহুম, অনন্তর যখন তিনি তাদের থেকে পৃথক হয়ে গেলেন, ওয়ামা ইয়াবুদুনা মিন দুনিল্লাহি, এবং তারা আল্লাহ তাআলা ব্যতীত যাদের উপাসনা করে তাদের থেকে, ওয়াহাবনা লাহু, তখন আমি তাকে দান করলাম ইসহাক ওয়া ইয়াকুব, ইসহাক ও ইয়াকুব, ওয়া কুল্লান জাআলনা নাবিয়্যা, এবং আমি প্রত্যেককে নবী করলাম। ওয়া ওয়াহাবনা লাহুম, আর আমি তাদের সকলকে দান করলাম মির রাহমাতিনা, আর রহমতের অংশ, আমার রহমতের অংশ। ওয়াজআলনা লাহুম লিসানা সিদকিন আলাইয়া, এবং আমি তাদের নাম নেক ও সমুন্নত করে দিলাম। ওয়াদকুর, আর আপনি বর্ণনা করুন, ফিল কিতাব, এই কিতাবে, মুসা, মুসার ঘটনা, মুসার ঘটনাও, ইন্নাহু কানা মুখলিসান, তিনি নিঃসন্দেহে আল্লাহ তাআলার বিশিষ্ট বান্দা ছিলেন। ওয়া কানা রাসূলান নাবিয়্যা, এবং তিনি রাসূলও ছিলেন নবীও ছিলেন। ওয়ানাদাইনাহু, আর আমি তাকে আহ্বান করলাম, মিন জানিবি তুরিল আইমানি, তুর পর্বতের ডান পার্শ্ব হতে। ওয়াকাররাবনাহু নাজিয়া, এবং আমি তথ্যালোচনার উদ্দেশ্যে তাকে স্বীয় সান্নিধ্য প্রদান করলাম। ওয়াহাবনা লাহু, আর আমি তাকে দান করলাম, মির রাহমাতিনা, স্বীয় অনুগ্রহে, আখাহু হারুনা, তার ভ্রাতা হারুনকে, নাবিয়া, নবী, নবী বানিয়ে। ওয়াদকুর, আর আপনি বর্ণনা করুন, ফিল কিতাব, এই কিতাবে, ইসমাঈলা, ইসমাঈলেরও আলোচনা। ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি, নিঃসন্দেহে তিনি অঙ্গীকারের সত্যপরায়ণ ছিলেন। ওয়া কানা রাসূলান নাবিয়্যা, এবং তিনি রাসূলও ছিলেন নবীও ছিলেন। ওয়া কানা ইয়া'মুরু আহলাহু, আর তিনি আপন সংশ্লিষ্ট লোকদেরকে আদেশ করতেন, বিসসালাতি ওয়াজ যাকাতি, নামাজ ও যাকাতের। ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া, এবং তিনি নিজ পরওয়ারদিগারের সমীপে পছন্দনীয় ছিলেন। ওয়াদকুর, আর আপনি বর্ণনা করুন, ফিল কিতাব, এই কিতাবে, ইদরিসা, ইদ্রিসেরও, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, নিশ্চয় তিনি অতি সত্যনিষ্ঠ নবী ছিলেন। ওয়া রাফা'নাহু, আমি তাকে উন্নীত করেছিলাম, মাকানান আলিয়া, উচ্চ মর্যাদায়। উলাইকাল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম, এরা ওই সকল লোক যাদেরকে আল্লাহ তাআলা অনুগৃহীত করেছেন। মিনান নাবিয়্যিনা, তারা সকলেই নবীগণের অন্তর্ভুক্ত ছিলেন। মিন যুররিয়াতি আদম, আদমের বংশধর হতে। ওয়া মিম্মান হামালনা মা নূহ, আর তাদের কতক ছিলেন সেই লোকদের বংশ হতে যাদেরকে আমি নূহের সাথে নৌকায় আরোহণ করিয়েছিলাম। ওয়া মিন যুররিয়াতি ইব্রাহিমা, ওয়া ইসরাঈল, আর কতক ছিলেন ইব্রাহিম ও ইয়াকুবের বংশধর হতে। ওয়া মিম্মান হাদাইনা, আর সেই লোকদের অন্তর্ভুক্ত ছিলেন যাদেরকে আমি হেদায়েত দান করেছিলাম। ওয়াজতাবাইনা, এবং নির্বাচিত করেছিলাম। ইদা তুতলা আলাইহিম, যখন তাদের সম্মুখে পাঠ করা হতো, আয়াতুর রহমানি, আল্লাহ তাআলার আয়াতসমূহ, খররু সুজ্জাদা, তখন তারা সেজদায় পড়ে যেতেন, ওয়া বুকিয়া, এবং কাঁদতে থাকতেন। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, অনন্তর তাদের পরে এমন নালায়েক লোক জন্মিল, আদাউ সালাতা, যারা নামাজ বিনষ্ট করে দিল, ওয়াত্তাবাউ শাহাওয়াতি, এবং কুপ্রবৃত্তির অনুসরণ করল, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, সুতরাং তারা শীঘ্রই বিপদ দেখবে। ইল্লা মান তাবা, অবশ্য যারা তওবা করেছে, ওয়া আমানা, এবং ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলা সালিহান, এবং নেক কাজ করেছে, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা, বস্তুত তারা জান্নাতে যাবে, ওয়ালা ইউযলামুনা শাইআ, এবং তাদের উপর সামান্যতম জুলুম করা হবে না। জান্নাতি আদনিন, চির অবস্থানের সেই উদ্যানসমূহে, আল্লাতি ওয়াআদা রহমানু, আল্লাহ তাআলা যার প্রতিশ্রুতি প্রদান করেছেন, ইবাদাহু, আপন বান্দাদেরকে, বিল গায়বি, অদৃশ্যভাবে, ইন্নাহু কানা ওয়া'দুহু মা'তিয়া, ইন্নাহু কানা ওয়া'দুহু মা'তিয়া, তার প্রতিশ্রুত বস্তুতে এরা অবশ্যই পৌঁছবে। লা ইয়াসমাউনা ফিহা, সেখানে তারা শুনতে পাবে না, লাগওয়ান, কোন অযথা কথাই, ইল্লা সালামান, সালাম ব্যতীত, ওয়ালাহুম রিজকুহুম ফিহা, এবং সেখানে তারা তাদের খাদ্য পেতে থাকবে, বুকরাতা ও আশিয়া, সকালে ও সন্ধ্যায়। তিলকাল জান্নাতু, এটা সেই বেহেশত, আল্লাতি নুরিসু মিন ইবাদিনা, যার মালিক আমার এমন বান্দাগণকে করে দেব, মান কানা তাকিয়া, যারা আল্লাহকে ভয় করে। ওয়ামা নাতাওয়া ওয়ামা নাতানাজ্জালু, এবং আমরা বারবার আসতে পারি না, ইল্লা বিআমরি রব্বিক, আপনার প্রতিপালকের আদেশ ব্যতীত, লাহু, তারই জন্য রয়েছে, মা বাইনা আইদিনা, যা কিছু আমাদের সম্মুখে আছে, ওয়ামা খলফানা, এবং যা কিছু আমাদের পশ্চাতে আছে, ওয়ামা বাইনা যালিকা, যা কিছু এর মধ্যে আছে, ওয়ামা কানা রব্বুকা নাসিয়া, আর আপনার প্রতিপালক ভুলে যান এমন নন। রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি, তিনি আসমানসমূহ ও জমিনের প্রতিপালক, ওয়ামা বাইনাহুমা, এবং যা কিছু এতদুভয়ের মধ্যে আছে, ফা'বুদহু, সুতরাং তুমি তার ইবাদত করো, ওয়াসতাবির লিইবাদাতি, এবং তার ইবাদতে কায়েম থাকো। হাল তা'লামু লাহু সামিয়া, তুমি কি কাউকেও তার সমগুণ সম্পন্ন মনে করো? ওয়ায়াকুলুল ইনসানু, আর মানুষ এরূপ বলে যে, আইদা মা মিত্তু, যখন আমি মরে যাব, লাসাউফা উখরাজু হাইয়া, তখন কি পুনরায় জীবিত করে বের করা হবে? আওয়ালা ইয়াযকুরুল ইনসানু, মানুষ কি কথা বুঝে না যে, আন্না খলাকনাহু মিন ক্বাবলু, ইতিপূর্বে আমি তাকে অস্তিত্ব দান করেছি, ওয়ালাম ইয়াকু শাইআ, অথচ সে কিছুই ছিল না।
ফাওয়া রব্বিকা, আপনার রবের শপথ, লানাহশুরান্নাহুম, আমি তাদেরকেও একত্রিত করব, ওয়া শায়াতুইনা, এবং শয়তানদেরকেও, সুম্মা লানুহযিরান্নাহুম, অতঃপর আমি অবশ্যই তাদেরকে সমবেত করব, হাওলা জাহান্নামা, দোজকের চারপাশে, জিসিয়া, নতজানু অবস্থায়। সুম্মা লানানজিআন্না, অনন্তর পৃথক করে ফেলব, মিন কুল্লি শিআতিন, প্রত্যেক দল হতে সেই লোকদেরকে, আইয়ুহুম আশাদ্দু আলার রহমানি ইতিয়া, যারা তাদের মধ্যে আল্লাহর সাথে সবচেয়ে বেশি সবচেয়ে অধিক বিরুদ্ধাচরণ করত। সুম্মা লানাহনু আ'লামু বিল্লাযীনা, আর আমি সেই লোকদেরকে ভালোরূপে জানি, হুম আউলা বিহা আলি হুম আউলা বিহা সুলিয়া, যারা দোজকে যাবার অধিক উপযোগী। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, আর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তা অতিক্রম করবে না। কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া, এটা আপনার প্রতিপালকের অনিবার্য নির্দেশ যা সম্পন্ন হবেই। সুম্মা নুনাজ্জি, অনন্তর আমি সে সকল লোককে মুক্ত করে দেব, আল্লাযীনা তাকাউ, যারা আল্লাহকে ভয় করত, ওয়া নাযারু যালিমিনা, এবং অত্যাচারী লোকদেরকে ছেড়ে দেব, ফিহা, তাতে, জিসিয়া, নতজানু অবস্থায়। ওয়া ইদা তুতলা আলাইহিম, আর যখন ওই সকল লোকদের সম্মুখে পাঠ করা হয়, আয়াতুনা বাইয়িনাতিন, আমার স্পষ্ট আয়াতসমূহ, ক্বালাল্লাযীনা কাফারু, তখন সেই কাফেররা বলে, লিল্লাযীনা আমানু, মুসলমানদেরকে, আইয়ুল ফারিকাইনি, উভয় দলের মধ্যে কার, খায়রুম মাকামান, বাসস্থান উৎকৃষ্টতর, ওয়া আহসানু নাদিয়া, এবং কার মজলিস শ্রেষ্ঠতর। ওয়াকাম আহলাকনা, আর আমি ধ্বংস করেছি, ক্বাবলাহুম মিন করনিন, তাদের পূর্বে এমন বহু সম্প্রদায়কে, হুম আহসানু, যারা তাদের চেয়ে উত্তম ছিল, আসাসাও ওয়া রিয়া, আসবাবপত্র ও জাঁকজমকে। কুল, আপনি বলে দিন যে, মান কানা ফি দালালাতি, যারা গোমরাহিতে আছে, ফালিয়ামদুদ লাহুর রহমানু মাদ্দা, আল্লাহ তাদেরকে অবকাশ দিতে থাকেন, হাত্তা ইদা রাআউ, যতক্ষণ না তারা দেখে নেয়, মা ইউআদুনা, তাদের প্রতি প্রদত্ত প্রতিশ্রুত বস্তু, ইম্মাল আযাব ওয়া ইম্মা সাআতা, শাস্তি কিংবা কিয়ামতকে, ফাসায়ালামুনা, তখন তারা জানতে পারবে, মান হুয়া শাররুম মাকানা, কে মর্যাদায় নিকৃষ্ট, ওয়া আদআফু জুনদা, কে দল বলে দুর্বল। ওয়ায়াযীদুল্লাহুল্লাযীনা ইহতাদাউ হুদা, আর আল্লাহ তাআলা হেদায়েত প্রাপ্তদেরকে হেদায়েত বৃদ্ধি করে দেন। ওয়াল বাকিয়াতু সলিহাতু, এবং যে সকল নেক কাজ চিরন্তন থাকবে, খায়রুন, তা ভালো, ইনদা রাব্বিকা, আপনার প্রতিপালকের সমীপে, সাওয়াবান, সওয়াব হিসাবেও, ওয়া খায়রুম মারাদ্দা, এবং পরিণাম হিসাবেও ভালো। আফারাআইতা, আচ্ছা আপনি কি তাকেও লক্ষ্য করেছেন, আল্লাযী কাফারা বিআয়াতিনা, যে ব্যক্তি আমার আয়াতসমূহকে অবিশ্বাস করে, ওয়া ক্বালা, এবং বলে, লা লাউতায়ান্না মালাও ওয়া ওয়ালাদা, আমাকে ধন সম্পদ ও সন্তান সন্ততি প্রদান করা হবে। আত্তালা আল গায়বা, তবে কি এ ব্যক্তি অদৃশ্য বিষয় জানতে পেরেছে? আমিত্তাখাযা ইনদাল্লাহ ইনদার রহমানি আহদা, নাকি আল্লাহ তাআলা হতে কোনো প্রতিশ্রুতি নিয়েছে? কাল্লা, কখনো নয়। সানাকতুবু মা ইয়াকুলু, আমি তার উক্তিসমূহ লিপিবদ্ধ করে নিচ্ছি। ওয়া নামুদ্দু লাহু মিনাল আযাবি মাদ্দা, এবং আমি তার জন্য শাস্তি বৃদ্ধি করতে থাকব। ওয়া নারিসুহু মা ইয়াকুলু, আর তার কথিত বস্তুসমূহের মালিক আমিই থাকব। ওয়া ইয়াতিনা ফারদা, এবং সে আমার নিকট একাকী চলে আসবে। ওয়াত্তাখাযু, আর তারা নির্ধারিত করে নিয়েছে, মিন দুনিল্লাহি, আল্লাহ তাআলাকে ছেড়ে, আলিহাতান, অন্য উপাস্য, লিয়াকুনু লাহুম ইজ্জা, যেন তারা তাদের সম্মানের উপলক্ষ হয়। কাল্লা, কখনো নয়। সায়াকফুরুনা বিইবাদাতিহিম, তারা তো এদের উপাসনায় অস্বীকার করে বসবে। ওয়া ইয়াকুনুনা আলাইহিম দুদ্দা, এবং তাদের জন্য বিরোধী হয়ে দাঁড়াবে। আলাম তারা, আপনি কি অবগত নন যে আন্না আরসালনা শায়াতিনা, আমি শয়তানদেরকে ছেড়ে রেখেছি, আলাল কাফিরিনা, কাফেরদের উপর, তা উজ্জুহুম আজ্জা, তারা তাদের উত্তেজিত করতে থাকে। ফালা তা'জাল আলাইহিম, অতএব আপনি তাদের ব্যাপারে তাড়াহুড়া করবেন না। ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা, আমি তাদের বিষয়াদি নিজেই হিসাব রাখছি। ইয়াউমা, যেদিন, নাহশুরু, আমি একত্রিত করব, আল মুত্তাকিনা, মুত্তাকিগণকে, ইলার রহমানি, করুণাময়ের সমীপে, ওয়াফদা, মেহমান রূপে। ওয়ানাসুকুল মুজরিমিনা, আর পাপীদেরকে তাড়িয়ে নেব, ইলা জাহান্নামা, দোজকের দিকে, হুরদা, তৃষ্ণার্ত অবস্থায়। লা ইয়ামলিকুনা, কারো অধিকার থাকবে না, আর শাফাআতা, সুপারিশ করার, ইল্লা মানিত্তাখাযা ইনদার রহমানি আহদা, করুণাময়ের নিকট অনুমতিপ্রাপ্ত ব্যক্তি ব্যতীত। ওয়াকালু, আর এ সকল লোক বলে, ইত্তাখাযা রহমানু, আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, ওয়ালাদা, সন্তান। লাকাদ জিতুম, তোমরা তো উদ্ভাবন করেছো, শাইআন ইদ্দা, একটি গুরুতর বিষয়। তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারুনা মিনহু, যদ্দরুন অসম্ভব নয় যে আসমান ফেটে যাবে, ওয়া তানশাক্কুল আরদু, আর জমিন খণ্ড বিখণ্ড হয়ে হয়ে উড়ে যাবে, ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, এবং পর্বত ভেঙে পড়বে। আং দাও, এজন্য যে তারা আরোপ করেছে, লিররহমানি, আল্লাহর প্রতি, ওয়ালাদা, সন্তানের সম্বন্ধ। ওয়া মা ইয়ামবাগি লিররহমানি, অথচ দয়াময়ের জন্য শোভন নয়, আইয়াত্তাখিদা ওয়ালাদান, তিনি সন্তান গ্রহণ করেন। কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান সমূহ জমিনে যত কিছু আছে, ইল্লা আতির রহমানি, সমস্তই আল্লাহর সমক্ষে উপস্থিত হয়, আবদা, দাস রূপে। লাকাদ আহসাহুম, তিনি সকলকে বেষ্টন করে আছেন, ওয়া আদ্দাহুম আদ্দা, এবং সকলকে গণনা করে রাখছেন। ওয়া কুল্লুহুম আতিহি, আর তারা সকলে তার সম্মুখে উপস্থিত হবে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন।
ফারদা, একাকী। ইন্নাল্লাযীনা আমানু, নিঃসন্দেহে যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, আর নেক কাজ করেছে, সায়াজআলু লাহুমুর রহমানু সায়াজআলু লাহুমুর রহমানু, আল্লাহ তাআলা তাদের প্রতি সৃষ্টি করে দেবেন হুদ্দা, মহব্বত। ফাইন্না ফাইন্নামা ইয়াসসারনাহু, সুতরাং আমি কুরআনকে এই জন্য সহজ করে দিয়েছি, বিলিসানিকা, আপনার ভাষায়, লিতুবাশশিরা বিহি, যেন আপনি তার সাহায্যে সুসংবাদ প্রদান করেন, আল মুত্তাকিনা, পরহেজদার পরহেজগারদেরকে, ওয়া তুনযিরা বিহি, এবং তা দ্বারা ভয় প্রদর্শন করেন, কওমাল লুদ্দা, ঝগড়াটে লোকদেরকে। ওয়াকাম আহলাকানা ক্বাবলাহুম মিন করনিন, আর তাদের পূর্বে আমি বহু সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি। হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন, আপনি তাদের মধ্যকার কাউকেও কি দেখতে কাউকেও দেখতে পান কি? আও তাসমাউ লাহুম রিকজা, কিংবা তাদের কোনো মৃদু শব্দ শুনতে পান কি?